সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Bd Measurement-এর আপনার প্রশ্ন আমাদের উত্তরে একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমার সামনে প্রথম যে প্রশ্নটা আছে, এই প্রশ্নটা করেছেন জহিরুল সাহেব। আপনি জানতে চেয়েছেন, স্যার আমার একটি প্রশ্ন, বাপে তিন বিয়ে করেছে তিনটি, প্রথম বিয়ে একটি ছেলে, দ্বিতীয় বিয়ে একটি ছেলে, তৃতীয় বিয়ে একটি ছেলে একটি মেয়ে। বাপের 81 শতক সম্পত্তি, প্রথম ছেলে 24, দ্বিতীয় ছেলে 24, তৃতীয় ছেলে মেয়ে 33। তৃতীয় ভাই বোনের নামে একটি খতিয়ান হয়েছে, প্রথম ছেলের নামে একটি খতিয়ান হয়েছে, দ্বিতীয় ছেলের নামে একটি খতিয়ান হয়েছে, 62 রেকর্ড। মেয়ে কি সৎ ভাইদের কাছে আরো সম্পত্তি পাবে? দয়া করে জানাবেন। এখানে যে বিষয়টা, আসলে মেয়ে আলাদা কতটুকু পাইছে আপনি কিন্তু এটা আমাদেরকে বলেন নাই। এটা বললে আমরা ক্লিয়ার করে বলতে পারতাম যে আসলে মেয়ে সৎ ভাইদের কাছে আলাদা করে সম্পত্তি পাবে কিনা। এখানে আমরা হিসাব যেটা করছি, হিসাবটা আপনার জন্য একটু সংক্ষেপে বলি। যত ঘরেরই হোক, দুইটি ঘর, তিনটি ঘর, চারটি ঘরে যেই পরিমাণ ছেলে মেয়ে হোক, সবগুলাকে ওর সন্তান হিসেবে চিন্তা করবেন যে তার ছেলে এবং মেয়ে হিসেবে। ছেলে যতজন আছে একসাথে যোগ করবেন, মেয়ে যতজন আছে একসাথে যোগ করবেন। এখন প্রত্যেক ছেলে যা পাবে প্রত্যেক মেয়ে তার অর্ধেক পাবে, প্রত্যেক মেয়ে যা পাবে প্রত্যেক ছেলে তার ডবল পাবে। এই হিসাবে পুরো সম্পত্তিটা ভাগ করবেন। আমি প্রথমত কমন নিয়মটাই বলতেছি। এখানে উনার আমরা দেখলাম যে তিনও ঘরে মিলিয়ে তিনটা ছেলে, তাহলে তিন ছেলের জন্য আপনি চিন্তা করবেন 6 ভাগ, আর একটা মেয়ে, তাহলে একটা মেয়ের জন্য 1 ভাগ। অর্থাৎ উনার ওই 81 শতক সম্পত্তি টোটাল 3 ভাগ হবে, এই 7 ভাগ হবে। 7 ভাগ হয়ে এক এক ভাগ দিবেন এক এক মেয়েকে, আর 2 ভাগ করে করে দিবেন একটা ছেলেকে। এখানে এক এক মেয়ে যেটুকু পাবে, আমাদের একজন ভিউয়ার আপনার কমেন্ট বক্সে একটু লিখে দিছে, উনাকেও অসংখ্য ধন্যবাদ। উনি ফারুক মিয়া সাহেব, উনি যেভাবে লিখে দিছে ওইভাবেই হিসাবটা হবে যে এক এক ছেলে পাবে এখানে 23.14% এবং এক এক মেয়ে পাবে 11.57%। এখন এটার পরে আরো কিছু কথাবার্তা একটু রয়ে গেছে যে অর্থাৎ তৃতীয় ঘরের নিয়েই প্রশ্ন আমাদের। তৃতীয় ঘরে যে ছেলে মেয়ে যে দুইজন আছে তাদের নামে 33 শতাংশ জমি রেকর্ড হয়েছে। তো 33 শতাংশ জমি যদি তাদের নামে রেকর্ড হয়, আসলে কিন্তু তারা 33 শতাংশের মালিক না। এখানে দেখেন ওরা কিন্তু প্রত্যেক মেয়ে যেহেতু 11.57 পাবে এবং প্রত্যেক ছেলে যেহেতু 11.57 ডবল, অর্থাৎ 23.14 পাবে। অর্থাৎ এখানে তো তিনজন মেয়ে আছে তৃতীয় ঘরে, দুইটা ছেলে আর একটা মেয়ে, মানে তিনটা মেয়ে। তো এক মেয়ের অংশ যদি 11.57 হয়, এটাকে 3 দ্বিগুণ করেন, 3 দ্বিগুণ করলে আমি এখানে দেখলাম 34.71% জমি হয়। আর উনাদেরকে যে ইয়ে বললেন খতিয়ান করে দেওয়া হয়েছে কিন্তু 33 শতাংশ, তাহলে উনারা 1.71% জমি পাবে। এখন 1.71% যেহেতু এই অংশে আসে নাই, তৃতীয় ভাই বোনদের কাছে আসে নাই, তাহলে এটা নিশ্চয় আগের ঘরওয়ালাদের কাছে রয়ে গেছে, উনাদের থেকে আসবে। এখন আপনার প্রশ্ন যেভাবে যে ভাই কি সৎ ভাইদের কাছে আরো সম্পত্তি পাবে, বোন কি পাবে কিনা, আসলে বোন তো একা পাবে না, ওর ভাইয়েরা মিলেই আমি দেখতেছি যে এই সম্পত্তিটা পাবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। কোনো অংশে না বুঝলে আবারও আমাদেরকে জিজ্ঞাসা করলে আমরা জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো খালেকুজ্জামান সাহেব। আপনি জানতে চেয়েছেন মেয়েরা মাকে হেবা করে দিল, কিছুদিন পর মা আবার মেয়েদেরকে হেবা করে দিল, বিষয়টা কতটুকু আইনসিদ্ধ জানালে উপকৃত হবে। এখানে মা মেয়েকে হেবা করে দিতে পারবে, মেয়ে মাকে হেবা করে দিতে পারবে, অসুবিধা কিছু নাই। উনাদের যদি কোনো কারণে দরকার হয় একবারের জায়গায় দুইবার তিনবার পাঁচবার একজন আরেকজনকে দেখ দেখ হ্যাঁ বিনিময় দিতে থাকবে, আবার দেবে, এটা অসুবিধা না। বা বেচা বিক্রির সম্পত্তিটা বেচা বিক্রির মতো, আপনি একজনের কাছে বেচছেন, উনি আবার আপনার কাছে বেচছে, আপনি আবারও ওনার কাছে বেচছেন, আবারও উনি আপনার কাছে বেচছে, এভাবে 10 বার করেন, আইন এটাকে কখনো সমস্যাজনক কিছু মনে করবে না। এই জন্য এটা সঠিক হয়ে যাবে, কোনো অসুবিধা নাই। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো সুলতান শুভ সাহেব। আপনি জানতে চেয়েছেন স্যার আমার নানা নানির আগেই আমার মা মারা গেছে, এখন নানা নানিও মৃত, বন্টন দলিল না করে আমার 3 মামা ও 4 খালা নিজেদের মধ্যে 60টি হেবার ঘোষণা দলিল করে, এক একজন এক এক দাগে নিয়েছে, আমার অংশ হিস্সা মোতাবেক দাগে দাগে বাদ রেখেছে, তাদের ওই দলিল কি হবে? তাদের ওই দলিল কি হবে? আর আমার অংশ কি করব? এখন কথা হলো যেহেতু আপনার নানা নানির আগে আপনার মা মারা গিয়েছে, যার কারণে আপনার মা এখানে আমাদের মুসলিম শরীয়ত মোতাবেক সম্পত্তি পাবে না। বাকি যদি আপনার মামারা কোনো সম্পত্তি দেয়, খালারা কোনো সম্পত্তি দেয়, এটা ওনাদের উত্তম চরিত্র মনে করতে হবে। যা দিছে, যেই দাগে যেভাবে দিছে ওই দাগে আপনি আপনার নামে খারিজ করে নেবেন। এবং এই ক্ষেত্রে আপনি ওয়ারিশান সার্টিফিকেট দিয়ে করলে হবে না, বরং আপনি যেটা করবেন উনাদের থেকে লিখিত নিয়ে নেবেন। এটা আমি আমাদের মুসলিম শরীয়ত মতো বলতেছি, কিন্তু আমাদের দেশে 1961 সালে আইয়ুব খান একটা আইন করে গেছে যেটা আপনার মা অটোমেটিক্যালি পাবে, কিন্তু ওই আইন অনুযায়ী আমরা খাইতে চাই না, এই জন্য যে এটা কোরআনের সাথে সাংঘর্ষিক, কোরআনের সাথে দ্বন্দ্বমূলক একটা আইন। এই জন্য আপনার মামা মামি যদি আপনাকে সদিচ্ছায় দেয় ওইটা খাওয়া উত্তম হবে, কিন্তু ওই আইয়ুব খানের আইন মতে খাওয়া আমরা মনে করি আর কি যে এটা ঠিক হবে না, যেহেতু কোরআনের এখানে সুস্পষ্ট বিধান আছে, ওই বিধানকে লঙ্ঘন করে কেউ যদি নিজের মন মতো করে কোনো আইন তৈরি করে ওইটাকে আমরা গ্রহণযোগ্য মনে করি না। আজকে পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো মোস্তফা কামাল সাহেব। আপনি জানতে চেয়েছেন স্যার একটা প্রশ্ন, ঢাকার কেরানীগঞ্জে আমার জমিন, এগুলা ছিল ধানের জমিন, আর পশ্চিম পাশের রাস্তাটা 6 ফুট আমি ছাড়ছি, পাশের জমিনওয়ালা 6 ফুট ছাড়ছে, 12 ফুট রাস্তা, 6তলা ভবন করব, পরে কখনো সরকার বা এলাকার লোকজন এলাকার লোকজন আমি যদি আর না ছাড়ি দাবি করতে পারবে কিনা? আপনি 6 ফুট ছাড়ছেন আলহামদুলিল্লাহ, কোনো কোনো জায়গায় 2 ফুটও অনেকে ছাড়ে নাই, সেটা হলো ভিন্ন বিষয়। আপনি যতটুকু ছাড়ছেন, পাশেরওয়ালা যতটুকু ছাড়ছে, এটা সদিচ্ছায় আপনারা রাস্তাটা দিছেন। এখন কোনো রেকর্ড আসলে এটাকে খাস হিসাবে দেখাবে, সরকারি রাস্তা হিসাবে এই যতটুকু ছাড়ছেন ততটুকুই তারা গ্রহণ করে নিবে। এখানে যে আইন কোনো কিছু আনবে যে এখানে রাস্তার জন্য আপনাকে 10 ফিট 12 ফিট 14 ফিট ছাড়তে হবে, এরকম আসলে মৌলিক কোনো কিছু না। বাকি যদি আপনার ওইটা কোনো হাউজিংয়ের ভিতরে হয়, ওদের যদি নির্ধারিত কোনো রুলস নিয়ম নীতি থাকে যে রাস্তার জন্য এতটুকু এতটুকু ছাড়তে হবে, সেটা হলো ভিন্ন কথা। কিন্তু আপনি যতটুকু ছাড়ছেন এর পরেরটা যদি আপনি খারিজ খতিয়ান করে সীমানা দিয়ে আপনি নিতে পারেন, তাহলে আপনি 6তলা ভবন যেই কয়তলা ভবন করেন, কেউ পরবর্তীতে আসি এলোমেলো দাবি করবে, আপনার খতিয়ানের সম্পত্তি কেউ দাবি করবে, এই সুযোগ থাকবে না। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন উনার নাম হইল আমিন সাহেব। আপনি জানতে চেয়েছেন দৈর্ঘ্য 2 ফুট, প্রস্থ 2 ফুট, উচ্চতা 1 ইঞ্চি, হিসাবটা একটু বুঝালে উপকৃত হব। আপনি আমাদের কাঠের মাপের ভিডিও দেখে এ ব্যাপারে জানতে চাইছেন যে এখানে কতটুকু কাঠ আছে, অর্থাৎ কি অবস্থা আছে, এটুকু বসার জন্য। আসলে এখানে কাঠের মাপ বের করার জন্য আপনার যেটা লাগবে সেটা হলো আপনি দৈর্ঘ্য যা পাইছেন এটাকে ইঞ্চি বানাবেন, প্রস্থ যা পাইছেন এটাকে ইঞ্চি বানাবেন, উচ্চতা যেটা বা পুরুত্ব যেটা এটাকেও ইঞ্চি রাখবেন। তিনটা ইঞ্চিকে আপনি ধারাবাহিক গুণ করবেন, তাহলে আপনি ঘন ইঞ্চি পাবেন। আর ঘন ইঞ্চির একটা মাত্র সূত্রের সংখ্যা খেয়াল রাখবেন 1728, এটা দিয়ে ভাগ করলে আপনার কাঠটা সেফটি হয়ে যাবে। আপনার সুবিধার জন্য এই কাজটা আমি এখানে করেছি। তো 2 ফুটে দৈর্ঘ্য 2 ফুটে 24 ইঞ্চি, প্রস্থ 2 ফুটে 24 ইঞ্চি, আর 1 ইঞ্চি দিয়ে গুণ করলে যা ঠিক একই অবস্থা থাকবে, যতকেই এক দ্বারা গুণ করেন না কেন ফলাফলের কোনো পরিবর্তন হয় না। যার কারণে 24-এ 24-এ আমরা যখন গুণ করছি 576 ঘন ইঞ্চি হয়েছে। এই ঘন ইঞ্চিকে আমি 1728 দ্বারা ভাগ করলাম, 0.33 সিএফটি কাট আছে এখানে। আজকে সর্বশেষ প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো মোহাম্মদ সোহাগ সাহেব। আপনি জানতে চেয়েছেন আমাদের এখানে 33 শতাংশে 1 বিঘা বলে, এখন লম্বায় যদি 225 হাত থাকে তাহলে ফাতাল্লাতে কত হাত থাকবে, অর্থাৎ ফাতালোতে কত হাত হবে, আর এক হাত সমান কত লিঙ্ক। আচ্ছা, এখানে যেহেতু 33 শতাংশে 1 বিঘা আপনি বলছেন, এই জন্য 33কে প্রথমত আপনি যদি এই শতাংশটাকে 193.60 দ্বারা গুণ করেন তাহলে আপনার সম্পত্তিটা বর্গ হাত হবে। যেহেতু একদিকের মাপ আপনি হাতে বলছেন এই জন্য আমি বর্গ হাতে নিয়ে আসতেছি। এই জন্য 193.33কে 193.60 দ্বারা আমি গুণ করলাম, 6388.80 বর্গ হাত হলো। আর এই বর্গ হাতে যখন 225 অর্থাৎ একদিকের বাহুর পরিমাণ দিয়ে আমি ভাগ করতেছি তখন অপর দিকের বাহুটা আমার বের হয়ে যাবে, আর সেটা হলো আমার 28.39 হাত। অর্থাৎ এখানে দৈর্ঘ্য আছে 225 হাত আর প্রস্থ আছে 28.39 হাত।
এখন 28.39 বললে মানুষ আপনার এটা বুঝবে না। প্রথমত 28 হাত তো সে বুঝে, 0.39 হাতের হিসাবটা সে বের করতে পারবে না, যার কারণে 0.39 হাতকে আপনি ইঞ্চি বানাতে হবে। তো কোনো হাতকে ইঞ্চি বানাইতে হইলে ওই হাতগুলাকে 18 দ্বারা গুণ করবেন, যেহেতু 18 ইঞ্চিতে এক হাত, এই জন্য আমি 0.39কে 18 দ্বারা গুণ করলাম, এখানে 7 ইঞ্চি, আরও 7 ইঞ্চি হয়, অর্থাৎ অপর দিকটায় আপনি দিবেন 28 হাত 7 ইঞ্চি। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। কোনো অংশে না বুঝলে আবারও আমাদেরকে জিজ্ঞাসা করলে আমরা জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধারাবাহিক ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের আজকের প্রশ্নোত্তর পর্বটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।